আসসালামু আলাইকুম। তার একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। কেমন আছেন সবাই? তো আমি কুয়েতের মাবুল্লা শহর থেকে আসছি এখন। এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আমার সাথেই থাকুন। তো ভিডিওটা টানাটানি করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা স্টার্ট করি। আমরা আছি এখন মাবুল্লা শহরের দুই নাম্বার গাতাতে। তো আজকের ওয়েদারটা অনেকটা ভালো, দেখতে পাচ্ছেন কত বড় বিল্ডিং। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কুয়েতে কোন কোম্পানি ভালো, কোন বিষয়তে আসলে ভালো হবে, কুয়েতে স্যালারি কত, সব কিছু নিয়ে এই ভিডিওতে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা কিছুটা বৃষ্টি হয়েছে, এই কারণে খুবই মেঘলা। তো আমরা অলরেডি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক গোছালো শহর। তো ভাই অনেকে প্রশ্ন করে কোন কোন কোম্পানিতে আসলে ভালো হবে। ভাই আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনাদেরকে একটা কথাই বলবো, কিছু কিছু কোম্পানি আছে যেগুলো অনেক ভালো, তবে এগুলোতে সরাসরি ভিসা পাওয়া যায় না। যেমন পিসাইড, তারপরে আপনার ন্যাশনাল কোম্পানি, আব্দুল হামিদ, এগুলো মোটামুটি একদম ভালো। দেখতে পাচ্ছেন লোকেরা বুথের মধ্যে টাকা উঠাচ্ছে। এসব আপনার এটা হচ্ছে লুলু এক্সারসাইজ, সেখানে বাংলাদেশে টাকা না পাঠানো হয়। দেখেন এরা সিরিয়ালে টাকা উঠাচ্ছে। তো অনেকে প্রশ্ন করেন ভাই কুয়েতে বেতন কত? তো সত্যি কথা বলতে ভাই কুয়েতে বেতন এক এক জায়গাতে এক এক রকম। যেমন ক্লিনার ভিসা, যেটা বাংলাদেশিরা সবচেয়ে বেশি আসে, সেটার বেতন হচ্ছে আপনার পঁচাত্তর দিনারের মতো, যা বাংলাদেশ টাকায় বর্তমান তিরিশ হাজার টাকা। তারপরে ভাই ড্রাইভার ভিসাতে যদি আসেন তাহলে ওইখানে বেতন প্রায় একশো দশ টাকার মতো।
তারপরে ভাই আপনার আরও অন্যান্য বিষয় আছে, তো এটা আপনার ভিসার উপর নির্ভর করবে আপনার বেতনটা। আর সবার প্রতি অনুরোধ রইল, কুয়েতে আসতে হলে অবশ্যই কাজ শিখে আসবে, কারণ কাজ শিখা ছাড়া কোনো উপায় নেই ভাই। আপনি যদি কাজ না শিখে আসেন তো এখানে ভালো একটা স্যালারি পাবেন না, আপনাকে এখানে দাম দেওয়া হবে না। তার জন্য সবার প্রতি অনুরোধ রইল অবশ্যই কাজ শিখে আসবেন। তারপরে আপনার কি কি কাজ শিখতে হবে সেটাও আপনাদেরকে বলবো। তো ভিডিওটা আপনারা না টেনে ফুল ভিডিও দেখবেন, আরও অনেক কিছু শিখতে পারবেন। তো অনেকে বলতেছে কি কি কাজ শিখে আসবো ভাই? যেমন ভাই আপনার এসির কাজ, যেহেতু এদেশে গরম বেশি, এসির কাজ শিখে আসতে পারেন, ড্রাইভারি শিখে আসতে পারেন, টেইলরি কাজ শিখে আসতে পারেন, এমনকি কেউ যদি চুল কাটতে পারেন, চুল কাটতে পারেন, সেলুনের সেলুনের কাজ শিখে আসতে পারেন, তারপরে ইলেকট্রনিক কাজ শিখে আসতে পারেন। এগুলোতে অনেক ভালো পয়সা পাওয়া যায়। তো ভাই কুয়েতে একটা কথাই বলবো, দালালের শরণাপন্ন হবেন না, দালাল থেকে দূরে থাকুন। দালালের সাথে সম্পর্ক রাখবেন তো জীবনটা শেষ। অনেকে প্রশ্ন করে ভাই কুয়েতে আসতে কত টাকা লাগে? ভাই কুয়েতে আসতে বর্তমানে ছয় থেকে সাত লাখ টাকার মতো লাগে দালালের মাধ্যমে, কারো কাছ থেকে আট লাখ টাকা নিচ্ছে। আর সরকারিভাবে আসা যায় কি না এটা আমি এখনো জানি না। তো দেখুন এটা হচ্ছে একটা সেলুন দোকান, দেখতে পাচ্ছেন। তো সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং কি কমেন্ট করবেন কার কি সমস্যা, সব কিছু কমেন্টের মধ্যে বলবেন, আমি উত্তর দেব।
তারপরে ভাই অনেকে প্রশ্ন করে, ভাই আপনি কি ভিসা দিতে পারবেন কি না? ভাই ভিসা আমি দিতে পারলেও দিব না, কারণ অনেক ঝামেলা আছে। ধরেন মাঝে মাঝে ভিসা মিস যায়, তখন অনেক সমস্যা। এটা হচ্ছে আলিয়া হাসপাতাল মাহবুল্লাহ। তো সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর কুয়েত সম্পর্কে যে কোনো বিষয় আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরব। কেউ যদি কিছু জানতে চান অবশ্যই আপনাদের সামনে বলবো। আর কুয়েতে বেতন কত, পার্ট টাইম কীরকম করা যায়, কুয়েতের আইন সম্পর্কে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে হাজির হব। তো আল্লাহ হাফেজ।